আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আবারও হাজির হয়ে গেলাম তোমাদের জন্য তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। প্রশ্নটি প্র্যাকটিস করতে পারো, আশা করি তোমাদের উপকারে আসবে। ১ নং প্রশ্ন উত্তরে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, 10টি থাকবে, 10টির জন্য 10 নাম্বার। ১. আমাদের জীবন বিধান কোথায় রয়েছে? সঠিক উত্তর হবে পবিত্র কোরআনে। ২. আবু লাহাবের স্ত্রী কি বহন করত? সঠিক উত্তর হবে ক, কাঠ। ৩. সূরা ইখলাস কোথায় অবতীর্ণ হয়? সঠিক উত্তর মক্কায়। ৪. কোরআন মজিদে কতজন নবী রাসূলের নাম উল্লেখ আছে? খ, ২৫ জন। ৫. হারবুল ফিজার শব্দের অর্থ কী? ক, অন্যায় সমর। ৬. হিলফুল ফুজুল কত বছর স্থায়ী ছিল? উত্তর ঘ, ৫০ বছর। ৭. ফিরাউনের স্ত্রীর নাম কি? ফিরাউনের স্ত্রীর নাম আসিয়া। ৮. হজরত ইসহাক আলাইহিসসালামের পিতার নাম কি? সঠিক উত্তর হবে গ, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। ৯. হজরত হুদ আলাইহিসসালামকে কোন জাতির কাছে পাঠানো হয়েছিল? সঠিক উত্তর হবে ক, আদ জাতির জন্য। সঠিক উত্তর হবে আদ জাতির জন্য। তারপর হচ্ছে নাম্বার ১০, হিজর শব্দটি বর্তমানে হিজর শহরটি বর্তমানে কী নামে পরিচিত? সঠিক উত্তর হবে মাদায়েনে সালেহ। ২. সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো ৫টি। ৫টি থাকবে, ৫টিরই উত্তর দিতে হবে, ৫টির জন্য ১০ নাম্বার। ক, ভালো চরিত্রকে আরবিতে ডেশ বলে। ভালো চরিত্রকে আরবিতে আখলাক বলে। খ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ডেশ ও রাসূল, আল্লাহর নবী ও রাসূল। হিজরত শব্দের অর্থ দেশ। হিজরত শব্দের অর্থ দেশ ত্যাগ করা। গ, আরবি পড়তে হয় দেশ দিক থেকে। আরবি পড়তে হয় ডান দিক থেকে। উ, ফাঁকসাফ থাকলে দেশ ভালো থাকলে। ফাঁকসাফ থাকলে শরীর ও মন ভালো থাকে। ৩ নং প্রশ্ন উত্তরে আছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো ৫টি, ৫টির জন্য ১০ নাম্বার। ক, জান্নাতে রয়েছে চরম শান্তি ও পরম আনন্দ, বাক্যটি শুদ্ধ। খ, আরবি হরফের মাখরাজ ১৭টি, এটিও শুদ্ধ। গ, মিথ্যাবাদীকে সবাই ভালোবাসে, এটি অশুদ্ধ। ঘ, কাদের অর্থ অধিপতি, এটি তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। উ হচ্ছে কোরআন মজিদে ২০ জন নবী রাসূলের নাম উল্লেখ আছে, এটি অশুদ্ধ। ৪, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, ৫টির জন্য ১০ নাম্বার। ক, কোরআন মজিদ হল। ৬, আল্লাহর কোরআন মজিদ হল।
2. আসমানি কিতাব। খ. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন 40 বছর বয়সে। কালিমা শাহাদাত মানে সাক্ষ্য দেওয়ার বাক্য, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী। তারপর হচ্ছে 5 নং প্রশ্নের উত্তর। নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর লেখো, যে কোনো পাঁচটি, পাঁচটির জন্য 20 নাম্বার। ক. মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন? খ. মুহাম্মদ শব্দের অর্থ কী? গ. পৃথিবীর সর্বপ্রথম নবীর নাম লেখ। ঘ. হারবুল ফিজার অর্থ কী? ঙ. হিলফুল ফুজুল কত বছর স্থায়ী ছিল? সূরা লাহাবের আয়াত সংখ্যা কত? ছ. প্রাচীনকালে মিশরের বাদশাকে কি বলা হতো? আমি আর এগুলোর উত্তর বলে দিলাম না, তোমরা তোমাদের বই থেকে খুঁজে নিও, কারণ আমি উত্তর বলে দিতে গেলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। 6 নং প্রশ্ন উত্তরে আছে, নিচের প্রশ্নগুলো থেকে যে কোনো পাঁচটির প্রশ্ন উত্তর দাও, পাঁচটির জন্য 40 নাম্বার। ক. মোহাম্মদ শব্দের অর্থ কী? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চরিত্রের পাঁচটি আদর্শ লেখ। খ. আমরা সর্বশেষ আসমানি কিতাবের শিক্ষা মেনে চলি। কিতাবের নাম কি? এটি কার উপর নাজিল হয়েছে? এ সম্পর্কে চারটি বাক্য লেখ। গ. সূরা ইখলাস কোথায় অবতীর্ণ হয়? সূরা ইখলাসের আয়াত সংখ্যা কয়টি? সূরা ইখলাসের অর্থ লেখ। ঘ. কারা আমাদের প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলেন? শিক্ষকের সাথে তুমি কেমন ব্যবহার করবে? পাঁচটি বাক্যে লেখ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কি কি করতেন? নিজ নিজ পরিবারে নিজ হাতে করতে পারা যায় এমন পাঁচটি কাজের তালিকা তৈরি করো। চ. ফিরাউন কিভাবে মারা যায় তার বর্ণনা সংক্ষেপে লেখ। চ. লুত বা মৃত সাগর কোথায়? পাঁচটি বাক্যে বর্ণনা করো। তো বন্ধুরা, এই ছিল আমার নমুনা প্রশ্নটি। প্রশ্নটি তোমরা প্র্যাকটিস করো। আশা করি তোমাদের এখান থেকে অধিকাংশ প্রশ্নই কমন পড়বে। তোমাদের সকলে শুভকামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।